হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণলতা জুয়েলার্স থেকে আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো। তো কিছু একদমই আনকমন কিছু কালেকশন আসছে নতুন নতুন, আশা করি সবার ভালো লাগবে। এগুলো হচ্ছে আমাদের দেশি বাহিরের কালেকশন, তারপর ভাইয়াদের নিজস্ব বানানো কিছু ডিজাইনও কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে। তো দেখাই। তো ফার্স্টে আমরা এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই কম ওয়েটের মধ্যে। এই সীতাহারটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা সীতাহার। এটা কেমন থাকবে?
এটা হচ্ছে
এটা খুব লাইট ওয়েটের একটা সুন্দর, মাত্র তেরো আনা দুই রতিতে কিন্তু এই সীতাহারটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
তেরো আনা দুই রতি,
আর একটা হচ্ছে চোখার থাকবে, চোখারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম ভাইয়াদের নিজস্ব ডিজাইন এই চোখারটা।
এক ভরি দুই আনা তিন রতি,
এটা হচ্ছে এক ভরি দুই আনা তিন রতি।
তিন রতি,
আচ্ছা, তো দারুণ একটা কালেকশন দেখিয়ে দিলাম। তারপরে দেখাবো হচ্ছে এখানে আরেকটা সীতাহার আছে, খুব সুন্দর। এটাও হচ্ছে ভাইয়াদের নিজস্ব ডিজাইন করা, একুশ ক্যারেটের।
এক এক ভরি এগারো আনা দুই রতি,
এটা হচ্ছে এক ভরি এক আনা দুই রতি, এগারো আনা দুই রতি।
এগারো আনা,
আর উপরেরটা পনেরো আনা চার রতি, একুশ ক্যারেটের মধ্যে সবগুলো ইন্টারন্যাশনাল হলমার্ক করা থাকবে।
পনেরো আনা চার রতি,
আচ্ছা, খুবই ফ্যান্সি একটা কালেকশন আসছে, এটা দেখাই। এটা দেখুন, এটা এত সুন্দর, এটার গ্লেজটা দেখুন, শুধু একদম কম ওয়েটের মধ্যে এত গ্লেজি।
একবার হালকা ওয়েটের মধ্যে,
এটা কেমন কি থাকবে ভাইয়া?
দুই ভরি আট আনা,
এটা আসলে খুবই সুন্দর, মাত্র দুই ভরি আট আনাতে পাচ্ছেন। অনেক অনেক শাইন করতেছে এটা বাইশ ক্যারেটের মধ্যে, এই যে।
বাইশ বাইশ ক্যারেট,
আর সাথে ইয়ারিংসও থাকবে। এরপরে দেখাবো আরেকটা ব্রাইডাল সেট, এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর ফ্লাওয়ারের মধ্যে, এই যে। আচ্ছা, এটা
তিন ভরি নয় আনা,
এটা হচ্ছে তিন ভরি নয় আনা, একুশ ক্যারেট, একুশ বাইশ ক্যারেটের মধ্যে।
বাইশ ক্যারেট,
ওকে, প্রত্যেকটার সাথে ইয়ারিংসও থাকবে ম্যাচিং করে। তারপরে দেখাচ্ছি এটা, এই যে এটা হচ্ছে আপনারা কিন্তু মপ চেন হিসাবে নিতে পারেন, সীতাহার হিসাবে নিতে পারবেন।
দুই ভরি ছয় আনা,
দুই ভরি ছয় আনাতে পেয়ে যাচ্ছি এই কালেকশনটা। আর উপরেরটা
এক ভরি চোদ্দ আনা,
এক ভরি চোদ্দ আনাতে পাচ্ছি। আচ্ছা, বাইশ ক্যারেটে।
বাইশ ক্যারেট।
তারপরে লাস্ট ওয়ান দেখাবো দেশি আরেকটা সীতাহারের কালেকশন, যেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে এক ভরি নয় আনা,
এটা হচ্ছে এক ভরি নয় আনা। আর উপরেরটা হচ্ছে আমাদের একটা হাসলিহার সুন্দর, এক ভরি এক আনা।
এটা হচ্ছে এক ভরি এক আনা।
তো খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, খুব কম ওয়েটের মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে।
স্বর্ণলতা হালকা ওয়েটের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন।
এটা
এটা এটা হচ্ছে এক ভরি চার আনা,
এটা হচ্ছে এক ভরি চার আনা।
চার আনা,
সো ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম। স্বর্ণলতা আসলে কিন্তু আপনারা অনেক লাইট ওয়েটের মধ্যে বেস্ট কালেকশনগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের আর একটা হচ্ছে তেরো আনা তিন রতিতে আমরা পেয়ে যাচ্ছি।
তেরো তেরো আনা তিন রতি।
তো এরকম অনেক কালেকশন কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে পাবেন একদম সরাসরি। এখন তো বসুন্ধরা সিটিতে ভাইয়াদের আরেকটা আউটলেট হয়ে গেছে, আপনারা যে কোনো একটিতে আসতে পারেন, মৌচাক মার্কেট অথবা বসুন্ধরা সিটি। বসুন্ধরা সিটিতে হচ্ছে level seven block D, shop number হচ্ছে টোয়েন্টি ফোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।